বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল বিজেপির নেতা অরূপ চৌধুরীর। ঘটনা শনিবার রাতে কমলপুর থানার অন্তর্গত কমলপুর আমবাসা সড়কের কলাছড়ি গ্রামে। অরূপ চৌধুরী বিজেপি কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক ছিলেন। ঘটনাকে কেন্দ্র করে কমলপুর মহকুমা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। শনিবার রাতে মানিক ভান্ডার বাজারস্থিত বিজেপি অফিসে দলীয় কাজ শেষে বাইক নিয়ে কলাছড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা হন বিজেপি কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক অরূপ চৌধুরী। এক বিজেপি কর্মী জানান, নিজ বাড়ির অদূরে একটি কালভার্টে বাইক নিয়ে দুর্ঘটনার কবলে পড়েন অরূপ চৌধুরী। এতে তিনি গুরুতরভাবে আহত হন। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা আহত অরূপ চৌধুরীকে উদ্ধার করে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে অরূপ চৌধুরীকে মৃত বলে ঘোষণা করে দেন। মৃত অরূপ চৌধুরীর বয়স আনুমানিক 45 বছর বলেও জানান তিনি।
বয়স আমারই সমসাময়িক, আমার বন্ধু ব্যক্তি, 45+ ওর বয়স হবে। এমত অবস্থায় আমরা খবর পেয়ে আসার সঙ্গে সঙ্গে ডাক্তারদের পরামর্শ নিই। ডাক্তাররা চিকিৎসার পরমুহূর্তে একজন মৃত ব্যক্তি বলেই ঘোষণা করে।
অপরদিকে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, অরূপ চৌধুরীকে হাসপাতালে নিয়ে আসার আগেই মৃত্যু হয়েছে। মৃতদেহে কোনো ধরনের আঘাতের চিহ্ন নেই, শুধুমাত্র হাতের একটি আঙ্গুল একটু কেটে গেছে। শরীরের অভ্যন্তরে আঘাতের ফলে রক্তক্ষরণের ফলে অরূপ চৌধুরীর মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
আমি এক্সামিন করার পর কোনো কিছু পাইনি, পালস কোনো কিছু রেকর্ডেবল ছিল না। It's case of brought dead. তারপর পুলিশে ইনফর্ম করছি আমি। আর ইনজুরি টিনজুরি এক্সটার্নাল কোনো কিছু ইনজুরি আসলো না, শুধু বাঁ হাতের এই আঙ্গুলে অল্প একটু কাটা আছে। তারপর পুলিশে ইনফরমেশন দেওয়া।
পরে হাসপাতাল থেকে ঘটনার বিষয়ে পুলিশকে জানানো হয়। রাতেই পুলিশ হাসপাতালে ছুটে যায়। ঘটনার খবর পেয়ে বিধায়ক মনোজকান্তি দেব ছুটে যান হাসপাতালে। মৃত অরূপ চৌধুরীর পরিবারের লোকজন হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়েন। এই ঘটনাকে কেন্দ্র করে কমলপুর মহকুমা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news today.